আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই শীতে কিন্তু অনেকেই Geyser কিনে ফেলেছেন, অনেকেই কিন্তু এখনো কিনবেন এরকম প্ল্যান করছেন। সো তাদের জন্য কিন্তু আমি আজকে এফোর্ডেবল রেঞ্জে সবচাইতে বেস্ট বাংলাদেশের একটা Geyser ব্র্যান্ড নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে হট পয়েন্টের Geyser, যেটা কিনা ওয়ারেন্টি পলিসিতে সবচেয়ে সেরা ওয়ারেন্টি পলিসি অফার করছে আপনাকে এবং প্রাইসেও কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস এই মুহূর্তে এই Geyser টা দিচ্ছে। এটার আমি বিস্তারিত আলাপ করব, পাশাপাশি এটাতে যে স্পেশাল প্রাইসটা আমরা দিব এবং স্পেশাল ওয়ারেন্টি পলিসি থাকবে ওটা নিয়ে বিস্তারিত আলাপ করব। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। হট পয়েন্টের Geyser, হট পয়েন্ট ব্র্যান্ডটা হচ্ছে বাংলাদেশি। এটার যে পার্টস গুলো আছে, পার্টস গুলো হচ্ছে ফুললি ইটালিয়ান পার্টস দিয়ে করা। আর এটার 30 লিটার, 45 লিটার এবং 65 লিটার তিনটা সাইজে হয়ে থাকে এই Geyser গুলা, এবং 30 লিটারের মধ্যে কিন্তু দুটা সাইজ হয়। সো 30 লিটারেরটা দিয়ে আমি শুরু করি ফার্স্টে। এটা হচ্ছে 30 লিটারের Geyser হট পয়েন্টের। এই Geyser গুলা কিন্তু ফুললি মেটাল বডি দিয়ে করা এবং ভিতরে কিন্তু 13 কেজি শিট দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এগুলা লিক হওয়ার কোনো পসিবিলিটি নেই। পাশাপাশি প্রত্যেকটার মধ্যেই কিন্তু মেড ইন ইটালি খোদাই করে লেখা রয়েছে এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন যে ইটালিয়ান পার্টস দিয়ে করা, ওরা কিন্তু এটা লিখে দিয়েছে খুব সুন্দরভাবে। এবং এটার মধ্যে থার্মোস্টেট দেওয়া রয়েছে, যার ফলে এটা আপনার পানিটা যখন গরম হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ করে দিতে সক্ষম। এবং এইটাতে কিন্তু বেশ কয়েকটা সার্টিফাই রয়েছে, যেমন হচ্ছে এটা আপনার এখানে আপনারা দেখতে পারবেন পরিবেশ অধিদপ্তরের সার্টিফিকেট এটাতে কিন্তু রয়েছে, পাশাপাশি আপনার বিএসটিআই সার্টিফিকেট কিন্তু এটাতে রয়েছে, পাশাপাশি আরো একটা সার্টিফিকেট এটা কিন্তু রয়েছে। সো এটা কিন্তু আপনার জন্য খুবই সেফ হবে, আপনাদের বাসাবাড়ির জন্য খুবই সেফ হবে এটা। যারা আসলে ফল ছাদের মধ্যে বসাইতে চান তাদের জন্য কিন্তু এই টাইপের Geyser গুলা বেস্ট একটা অপশন। এবং এইগুলা প্রত্যেকটাতেই হচ্ছে আপনার 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। 5 বছরের মধ্যে যদি আপনার any kind of major problem হয়, সেক্ষেত্রে কিন্তু ফুল Geyser টা হট পয়েন্টের পক্ষ থেকে রিপ্লেসমেন্টের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা 30 লিটার, এটার গ্যালন হবে 10 গ্যালন, 10 গ্যালন এটা 7 গ্যালন, 7 গ্যালনটা হচ্ছে আপনার 30 লিটারের Geyser. এটা আমরা দিব মাত্র 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় 5 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ হট পয়েন্টের 30 লিটারের Geyser আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা ওয়ালে ঝুলাইতে চান তাদের জন্য ওয়াল মাউন্টের যে Geyser টা রয়েছে 30 লিটার, ওইটা অ্যাভেলেবেল রয়েছে। এটা পড়বে মাত্র 8,600 টাকা, মাত্র 8,600 টাকায় ওয়াল মাউন্টের যে Geyser টা রয়েছে ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 30 লিটারটা আসলে 2 থেকে 3 জন, সর্বোচ্চ গেলে 4 জন মানুষের জন্য পারফেক্ট। আর যারা হচ্ছে আসলে আপনার 3 জনের বেশি ফ্যামিলি মেম্বার, আপনার 4 থেকে 5 জন অথবা 4 থেকে 6 জন, তাদের জন্য কিন্তু 45 লিটার যে গিজারটা আছে এটা হচ্ছে আইডিয়াল। এটা হচ্ছে হট পয়েন্টের 45 লিটারের গিজার। যারা আসলে 5 থেকে 6 জন ফ্যামিলি মেম্বার রয়েছেন তাদের জন্য কিন্তু এটা হইতে পারে বেস্ট একটা চয়েস। সো এটা হচ্ছে 45 লিটার, এটা আপনার 10 গ্যালন হয়ে থাকে, এটার 10 গ্যালন হবে। এটাও আপনার মেটাল বডি দেওয়া এবং 13 কেজি শিট দিয়ে কিন্তু এগুলা করা থাকবে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু অটো থার্মোস্ট্যাট তো এটার মধ্যেও রয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে একটা বিষয় রয়েছে, এটা যে ওয়াট ম্যানেজমেন্টটা তারা কিন্তু খুবই সুন্দরভাবে করেছে হট পয়েন্টে। কারণ <clears throat> আপনি 30 লিটার নেন, 45 লিটার নেন, মাত্র 1200 ওয়াটে চলবে। আদার্স ব্র্যান্ড দেখা যায় যে আপনার 2000 ওয়াটের নিচে কিন্তু আপনার গিজার খুব বেশি একটা পাবেন না। সো এটা মাত্র 1200 ওয়াটে কিন্তু আপনার এই গিজারটা রান করবে এবং <clears throat> পানিটা যখন গরম হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিকলি এটাকে অফ করে দিতে সক্ষম। এবং পানি যে গরম হওয়ার টাইমিংটাও কিন্তু খুবই কম, আপনার 10 মিনিটেরও কম টাইমে ফুল পানিটা কিন্তু গরম হবে এবং সর্বোচ্চ 24 ঘন্টা পর্যন্ত আপনার পানিটা কিন্তু গরম রাখতে সক্ষম। সো হট পয়েন্টে যে 45 লিটারের গিজারটা রয়েছে এটা দিব আমরা মাত্র 9000 টাকায়। মাত্র 9000 টাকায় পেয়ে যাবেন 45 লিটারের হট পয়েন্টের গিজার, যেটা কিনা 5 বছরের গ্যারান্টি থাকবে। আর ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাশাপাশি যারা শোরুমে এসে দেখে নিতে চান তারাও দেখে এসে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের ফোন দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারেন। এরপরে আর একটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে 65 লিটার। যারা আসলে 7 থেকে 8 জন অথবা 10 জনের ফ্যামিলি, অথবা আপনি চাচ্ছেন যে একটা গিজার দিয়ে আপনি দুইটা ওয়াশরুম কাভার করবেন, তাদের জন্য কিন্তু 65 লিটারটা খুবই ভালো একটা সাইজ। সো 65 লিটারের হট পয়েন্টের গিজার দেখতে কিন্তু as it is same, just একটু বড় হবে। ওইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। ওইটার প্রাইস দিব আমরা মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকায় পেয়ে যাবেন হট পয়েন্টের 65 লিটারের গিজার, 5 বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এটার যে সার্ভিসটা রয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী হট পয়েন্টের সার্ভিস কিন্তু রয়েছে। তাদের নিজস্ব টেকনিশিয়ান টিম রয়েছে, তারা কিন্তু এগুলো সার্ভিস দিবে। এবং আপনার প্রবলেম হলে এটা কিন্তু 5 বছরের মধ্যে মেজর প্রবলেম হলেই এটা চেঞ্জ পেয়ে যাবেন, আপনার রিপ্লেসটা পেয়ে যাবেন। এবং যারা একটু কমার্শিয়ালের জন্য নিতে চান বড় সাইজের, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমার্শিয়াল ইউজের জন্য যে গিজারগুলো হয়ে থাকে হট পয়েন্ট কিন্তু তাদের জন্য স্পেশালি ওই গিজারগুলোও মেক করে দিবে খুবই এফোর্ডেবল প্রাইসে এবং ভালো ওয়ারেন্টি পলিসি সহ। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু গিজার অ্যাভেলেবেল রয়েছে, যেমন আমাদের কাছে পেয়ে যাবেন হায়ারের গিজার, আমাদের কাছে মিডিয়া গিজার পেয়ে যাবেন, হ্যাভেলসের গিজার পেয়ে যাবেন। যারা আসলে অন্য ব্র্যান্ডের গিজারও নিতে আগ্রহী তারাও আমাদের নক করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমাদের ফোন করতে পারেন। আমরা কিন্তু এগুলাও একটা স্পেশাল প্রাইসে সবসময় দিয়ে থাকি। আপনারা জানেন DHAKA eMART কিন্তু সবসময় কাস্টমারদের জন্য বেটার একটা প্রাইস দেওয়ার চেষ্টা করে, বিশেষ করে অনলাইনে ইউটিউবের যে ভিউয়ার্সগুলো আছে, ইউটিউব ফেসবুক, তাদের জন্য কিন্তু স্পেশাল প্রাইস সবসময় থাকে। এই ছিল আমাদের হট পয়েন্ট গিজার নিয়ে আজকের ভিডিও। গিজার রিলেটেড যে কোনো কোশ্চেন যদি আপনার থাকে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, পাশাপাশি আমাদের চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা আমাদের ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন তারাও কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি আমাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, 307 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। সো এই ছিল আজকে গিজার নিয়ে ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।